দীর্ঘ ৩৩ বছর পর অনুষ্ঠিত হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন। নানা নাটকীয়তা, অনিয়মের অভিযোগ আর দীর্ঘ ভোট গণনার পর অবশেষে প্রকাশিত হল প্রতীক্ষিত ফলাফল। এবারকার নির্বাচনে সহসভাপতি ভিপি পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেলের আব্দুর রশিদ জিতু, আর সাধারণ সম্পাদক জিএস পদে জয় পেয়েছেন শিবির প্যানেলের মোহাম্মদ মাজহারুল ইসলাম। যুগ্ম সাধারণ সম্পাদক পদে পুরুষ ক্যাটাগরিতে জয় পেয়েছেন ফেরদৌস আল হাসান এবং নারী ক্যাটাগরিতে জয়ী হয়েছেন আয়েশা সিদ্দিকা মেঘলা। দুজনেই শিবির প্যানেলের প্রার্থী। সম্পাদকীয় পদগুলোতেও শিবিরের আধিপত্য লক্ষ্য করা গেছে। শিক্ষা ও গবেষণা সম্পাদক নির্বাচিত হয়েছেন আবু ওবায়দা ওসামা, পরিবেশ সম্পাদক মোহাম্মদ সাফায়েত মীর, সাহিত্য সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম। সাংস্কৃতিক সম্পাদক পদে কাছাকাছি লড়াই হলেও জয় পেয়েছেন শিবির প্যানেলের আলী জাকি শাহরিয়ার। তবে স্বতন্ত্র প্রার্থী মহিবুল্লাহ শেখ জিশানও ছিলেন শক্ত প্রতিদ্বন্দ্বী। ক্রীড়া সম্পাদক হয়েছেন স্বতন্ত্র প্রার্থী মাহমুদুল হাসান কিরণ। সহকারী ক্রীড়া সম্পাদক পদে নারী ক্যাটাগরিতে জয়ী হয়েছেন শিবিরের ফারহানা আক্তার লুবনা এবং পুরুষ ক্যাটাগরিতে জয় পেয়েছেন মাহাদি হাসান। তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক হয়েছেন মোহাম্মদ রাশেদুল ইসলাম লিখন, শিবির প্যানেল। সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন সম্পাদক হয়েছেন গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের আহসান লাবিব। সহকারী সমাজসেবা সম্পাদক নারী পদে জয়ী হয়েছেন নিগার সুলতানা এবং পুরুষ পদে জয় পেয়েছেন মোহাম্মদ তৌহিদ হাসান। দুজনই শিবির প্যানেল থেকে। স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা সম্পাদক হয়েছেন হুসনি মোবারক, শিবির। আর পরিবহন সম্পাদক হয়েছেন মোহাম্মদ তানভীর রহমান, শিবির। কার্যকরী সদস্য পদেও শিবিরের একক আধিপত্য দেখা গেছে। পুরুষ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ তরিকুল ইসলাম, মোহাম্মদ আবু তালহা ও মোহাম্মদ মহসিন। নারী কার্যকরী সদস্য পদে জয়ী হয়েছেন নাবিলা বিনতে হারুন, ফাবলিহা জাহান ও নুসরাত জাহান ইমা। তিনজনই শিবির প্যানেলের প্রার্থী। সর্বমোট ফলাফল স্পষ্ট হয়েছে, এবারের জাকসু নির্বাচনে শিবির প্যানেল একচেটিয়া আধিপত্য বিস্তার করেছে। তবে স্বতন্ত্র প্রার্থীরা ভিপি ও ক্রীড়া সম্পাদক পদে জয়ী হয়ে শক্ত অবস্থান তৈরি করেছে। অন্যদিকে বাগছাসও সমাজসেবা সম্পাদক পদে জয় ছিনিয়ে নিয়ে তাদের উপস্থিতি জানান দিয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত এই নির্বাচন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা করল।